সৌদি আরবে সিনেমা হল ওপেন হয়েছে সৌদি আরবে সিটি নির্মাণ করা হচ্ছে। সৌদি আরবে ইদানিং সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণও করা হচ্ছে গত বছর পর্যন্ত শুধু সিনেমা হল নির্মিত হয়েছে গত দুই তিন বছরে একশো চুয়ান্নটা সিনেমা হল নির্মিত হয়েছে হিন্দি সিনেমা চালায় রাখে তো হিন্দি তো বুঝে না আরব না মিশরে মানুষকে হিন্দি বুঝে রাখে তো ওই নায়ক নায়িকাদের ওই কথাগুলো সাবটাইটেল করে আবার সিনেমাগুলোতে ছাড়ছে এর চাইতে লজ্জাসকর মুসলমানের জন্য আর কি হতে পারে এমনও আছে জুব্বাপুরা আবু বকর ওমর উমর তালা হুমকে গাল মন্দ করতেছে আমার সামনে গা রেহেরা রেখারে এমন সৌদি আরব যেখানে নবীজি সাহিত্য আছেন এমন সৌদি আরবের কথা কি বলেছিলেন আমরা যারা সৌদি আরবকে অনুসরণ করি ভালোবাসি এই জিনিসগুলোকে আমরা ভালোবাসতে পারবো খুব ইম্পর্টেন্ট বিষয় এবং প্রশ্নটি করেছে আবু হুসাইন উনি প্রশ্ন করেছেন মতলব থেকে এই প্রশ্নটি সত্যিকার অর্থে দেখবেন কিছু কিছু মানুষ আমরা যেটা করি সৌদি আরবে তারাবি পড়তেছে কয় রাখাতে আমরা এরকম তারাবি পড়ি মক্কায় কিভাবে নামাজ পড়া হচ্ছে আমরা সেভাবে করি সৌদি আরবে কীভাবে দাঁড়িয়ে রাখা হচ্ছে আমরা সেভাবে রাখি তাই না অনেকে এটা করি দেখেন সৌদি আরবে যেমন আবু বক্ক রাজি আল্লাহ বাড়ি আবু জেহেলেরও বাড়ি কিন্তু সৌদি আরবে আবুল লাহাবেরও বাড়ি কিন্তু সৌদি আরবে সৌদিতে জন্ম নিলেই সে যে একেবারে আল্লাহর অলি হয়ে যাবে বিষয়টা এরকম না আপনারা বড় বড় আলখেল্লা দেখেন না পরা দেখেন না আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ আছে যারা সত্যিকার অর্থে আখলাখ তারা পেয়েছে আছে একটা কথা আপনাদেরকে বলি মানুষ নবীজি যেহেতু ওখানে তো অনেকে এদের মানসিকতা যারা সৌদি আরব গিয়েছেন আপনারা জেনে থাকবেন মোদিরার মানুষ একটু ধীর স্থির এবং মানুষগুলো খুব নম্র মেজাজে কথা বলে চেহারা সুরত আচার আচরণ ওই এদের আখলাখ দেখলেই সাহাবিদের কথা মনে পড়ে আর মক্কার মানুষ একটু রুড়ো মেজাজের অল্পতে রেগে যায় এবং মারমার কাটকাট অবস্থা একটা থাকে তো সৌদি আরবে যে সমস্ত জিনিসগুলো আছে আপনাকে দেখতে হবে যে কোরআন হাদিসে কোনটা অনুমোদন করে আর কোনটা অনুমোদন করে না যদি কোরআন হাদিস অনুমোদন করে সেটা অ্যাকসেপ্ট করবেন যদি কোরআন হাদিস অনুমোদন না করে অ্যাকসেপ্ট করার কোনো সুযোগ নাই কেন বলতেছে এই কথাটা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় সৌদি আরবের কোনো ক্যান্ডিডেট থাকবে এটা কখনো স্বপ্নেও আমরা কল্পনা করিনি যে এটা কখনো হবে অথচ এবছর বিশ্ব সুন্দরী প্রতিযোগিতাতেও তারা অংশগ্রহণ করছে সৌদি আরবের বর্তমান রাষ্ট্রনায়করা তারা চাচ্ছে যে বিশ্বের দরবারে সৌদি আরবকে এই যে রক্ষণশীল সৌদি আরব এটাকে উদার মানসিকতা সৌদি আরবে প্রচার করতে যাচ্ছে প্রকাশ করতে যাচ্ছে। দেখেন ইসলাম উদারতা দিয়েছে কিন্তু ইসলামের সীমারেখাও কিন্তু দিয়েছে বড় বড় সমস্যা হচ্ছে যারা নীতি নির্ধারক আরব বিশ্বের এদের ছেলে মেয়েরা কিন্তু এই আরব বিশ্বে পড়াশোনা করে না ম্যাক্সিমাম চলে যায় পশ্চিমা বিশ্বে আর পশ্চিমা বিশ্বে যখন এই ছেলে মেয়েদেরকে পাঠানো হয় ইহুদি খ্রিস্টানরা ওই এই বাচ্চাগুলোকে টার্গেট যে এত পরবর্তীতে সুলতান হবে এত পরবর্তীতে রাজা হবে এ তো পরবর্তীতে রাষ্ট্রনায়ক হবে ছোট্টবেলা থেকে ওদের মস্তিষ্কটাকে কোরআন বেজ মস্তিষ্ক তৈরি হতে দেয় না এদেরকে পশ্চিমা বিশ্বের মস্তিষ্ক যাতে করে তৈরি হয় সেজন্য তারা মেহনত করে ইহুদি খ্রিস্টানরা কিভাবে আর বিশ্ব প্রতি মানে সুন্দরী প্রতিযোগিতা এটা তো মানুষের একটা শারীরিক অধিকার সিনেমা হল এটা মানুষের মৌলিক অধিকার গান বাজনা এটা মানুষের মনস্তাত্ত্বিক অধিকার নানানভাবে নানান অধিকার এভাবে তাদেরকে শেখানো হয় এই ছেলেগুলো যখন আরব বিশ্বে ফিরে ভাবছিল সুলতান রাজা নিজেরা সুলতান হয়ে গেছে প্রধানমন্ত্রী হয়ে গেছে এখন ওই যে পশ্চিমা বিশ্ব তাদেরকে শিখিয়েছে এগুলো এখানে বহির প্রকাশ করছে সৌদি আরব আমাদের হৃদয়ের অংশ মক্কা মদিনা আমাদের কলিজার অংশ কোনো সন্দেহ নাই আমাদের হৃদপিণ্ডের মতো দামি মক্কামদিরা কিন্তু সৌদি আরবের বাদশাহ যা করবে সৌদি আরবের রাষ্ট্রনায়করা যা করবে সৌদি আরবের মানুষ যা করবে সব কিছু হালাল বিষয়টা এরকম না জানেন আপনারা সৌদি আরবে এ গত বছরের তথ্য অনুযায়ী গত বছর পর্যন্ত শুধু সিনেমা হল নির্মিত হয়েছে গত দুই তিন বছরে একশো চুয়ান্নটা সিনেমা হল নির্মিত হয়েছে আর এই সিনেমা হলগুলোতে বাংলা সিনেমা চালানো হয় না কিন্তু আর হলিউডের সিনেমা চালানো হয় আরব বিশ্বের সিনেমা চালানো হয় বলিউডের সিনেমা চালানো হয় আমি মিশর যখন গেছি যখন মিশরে ছিলাম সৌদি আরব মিশর জর্ডান ওমান এই গল্ফের যে দেশগুলো এবং আফ্রিকার মিশর তো আফ্রিকার সাইডে পড়েছে গল্ফের যে দেশগুলো ওমান বলেন কাতার বলেন সৌদি আরব বলেন তা আমরা যে পরে পাঞ্জাবি পরে হাঁটি অনেকে তো বাংলাদেশকে চিনে আলহামদুলিল্লাহ যারা দেশ সম্পর্কে অতটা আইডিয়া নেয় না জিৎ জিজ্ঞেস করে তোমরা কোথা থেকে এসেছো যদি বলি বাংলাদেশ বাংলাদেশ কয়েস মাসাল্লা অনেকে বলে অনেকে বলে বাংলাদেশ এটা আবার কোথায় তো বাংলাদেশ এটা পাশে ভারতের পাশে তো হিন্দুস্তানের নাম বললেই এই ওমানের পুলিশ অমিতাভ বচ্চন অমিতাভ বচ্চন চিল্লাইতেছে আস্তাফরুল্লা আমার সাথে আরেকজন সাহিত ছিল তুই বাংলাদেশকে চিনিস না তুই ওই দেশের নায়ককে চিনিস তুই কেমন আরব হ্যাঁ তো যখন এই কথাটা আরবিতে বলা হয়েছে সে আরো উৎসাহী হয়ে এবার আরবি গান না বলে আর ওই ভারতের হিন্দি গান শুরু করে দিছে আমাদের দেশে দেখবেন আপনারা চায়ের দোকানগুলোতে টেলিভিশন রাখে যেখানে বাংলা সিনেমা ওই রাতে দুইটা পর্যন্ত চলতেছে দিনের বেলায় চলতেছে মিশরে আমি দেখেছি এই যে চায়ের দোকানগুলোতে বিভিন্ন দোকানগুলোতে অনেক জায়গায় গ্রাম অঞ্চলে এরা হিন্দি সিনেমা চালায় রাখে তো হিন্দি তো বুঝে না আরব না মিশরের মানুষকে হিন্দি বুঝে নাকি তো ওই নায়ক নায়িকাদের ওই কথাগুলো সাবটাইটেল করে আবার সিনেমাগুলোতে ছাড়ছে এর চাইতে লজ্জাসকর মুসলমানের জন্য আর কি হতে পারে মুসা নবীর দেশ আহা ইব্রাহিম নবীর দেশ ইরাক যান এই যে ফিলিস্তিনে গাজার কথা বলতেছি না পশ্চিম তীরের অন্যান্য অঞ্চল যেই জায়গাগুলো রয়েছে এখানেও অনেকে এই যে হিন্দি সিনেমা টিনেমা এগুলো পছন্দ করে জর্ডানে যান মানে এরা এত আসক্ত আরবরা কালচারালি কিন্তু আরবরা এখন সেনা সংস্কৃতি শিখছে আগে তো শিখে নাই এই কারণে এরা আসলে যেটা পায় ওই যে বন্ধ বদ্ধ গরু ছাড়া পাইলে যা হয় আর কি মানে একেবারে লেজে গোবর অবস্থা করে ফেলেছে তো আমি যেখান থেকে কথাটা বলতেছি যে সৌদি আরব আমাদের হৃদয়ের অংশ তার মানে এই না যে আরব বিশ্ব যেটা করবে সেটা আপনার জন্য দলিল সেটা হতে পারে না তাহলে আপনি কি করবেন অমা তা ফাংদাহু আপনারা তো যারা প্রবাসে থাকেন আপনারা অনেকে জানেন অনেক সৌদিয়ান আছে আহা কি আখলা তাদের দোকানের বাকি আছে মনে করেন বিশ হাজার টাকা জাকাত ওই মানুষের হাতে না দিয়ে দোকানে আসে খোঁজ নেয় যে এরকম কোনো কাস্টমার আছে যে যার জাকাত মানে যে ঋণ পরিশোধ করতে পারতেছে না ওই নাম মনে করেন পাঁচ জনের নিয়ে কয় কত করে বাকি কয় বিশ হাজার করে বাকি ওই পাঁচজনের না পুরো বিশ হাজার করে টাকা এক লাখ দিয়া বলছে যে আমার নাম বলবি না যে আমি শোধ করে গেছি কিন্তু ওর কাছে আর টাকা নিবি না সৌদি আর মানুষের এরকম আখলাক আবার আবু জাহেলের দোষর যারা গোষ্ঠীর যারা এগুলোর আচরণ আল্লাহ আকবার আকামার টাকা দেয় টাকা খায় ফেলে হক মারে দেয় বাঙালি ধরে মারে পাকিস্তানি ধরে মারে এরকম আছে সুতরাং সৌদি আরব আমাদের দলিল না মক্কা মদিরা আমাদের কলিজার অংশ হৃদয়ের অংশ আমাদের দলিল হচ্ছে কোরআন এবং সুন্নাহ যা কোরআনে আছে যা সন্নাহের মধ্যে আছে সৌদি আরবের সব মানুষ কিন্তু কোরআন হাদিস বুঝে এটাও কিন্তু না ভাই ওই যে জুব্বা পড়লে অনেকে বাঙালিরা মনে করে যেমন বিশাল আলেম এমনও আছে জুব্বা পরে আবু বকর ওমর রাদি আল্লাহ তালা হুমকে গাল মন্দ করতেছে আমার সামনে গাড়ে হেরার এখানে তো কিন্তু দেখলে বাংলা বাঙালি দেখলে মনে হয় এরা মনে করবে যে আব্দুল কাদের জিলানি রহমা উল্লাহর বংশধরের কোনো লোকজন হবে মানে দেখলে মনে হবে যে আল্লাহর ওলি কিন্তু অন্তরে সাহাবীদের প্রতি বিদ্বেষ আহসবিল্লা সুতরাং আমাদের দলিল করেন এবং সন্ন্যাল্লাহ বোঝার তৌফিক দান করুন আসসালামু